দাওয়াতে, সাহাবায়ে কেরামের দাওয়াতে তাদের বয়স তখন কত ছিল? এক একজনের বয়স চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর। আর বিশিষ্ট সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যখন তিনি দাওয়াত পেলেন, যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, একাধিক মত আছে, তার মধ্যে তার বয়স তখন প্রায় আড়াইশো বছর ছাড়িয়ে গেছে। আড়াইশো বছর, যিনি এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি বয়স পেয়েছেন, আড়াইশো থেকে পৌনে তিনশো বছর যদি তার বয়স হয়, তখন তিনি এই দ্বীনি জ্ঞান অর্জন করেছেন। সুবহানাল্লাহ। আর আমাদের তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, না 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 না, আমার বয়স তো ঠিক হয়ে গেছে, আমি এখন পারবো না, বলা যাবে না। আপনাকে আমাকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন যে তোমাদের নেতা হওয়ার আগেও তোমাদের ইলম দরকার। যে কোনো পর্যায়ের চাকরি বাকরি খেদমত আঞ্জাম দেওয়ার জন্য তো কিছু জ্ঞান দরকার। তো নেতা হওয়ার জন্য।